আর কত দেরি তোমার?
এই তো তোমার জন্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। কখন বেরোবে তুমি?
এই তো হয়ে গেলেই বেরাবো।
স্নান করে যাবে না ফ্যাক্টরি? আজকে আর একটুখানি দু তিন মিনিটের মধ্যে হয়ে যাবে। আজকে সকালে আমাদের ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে চাউমিন। এই যেমন এদিকে দেখো সমস্ত সবজি দিয়ে ভাজছি। এখানে এখানে রয়েছে আলু, রেড বেল পেপার, গাজর, বিনস, কড়াইশুঁটি, তারপরে হচ্ছে সয়াবিন, এগুলো রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে এখানে ডিমের ভুর্জি করে রেখেছি, এটাও দেবো এর মধ্যে। চাউমিনও সেদ্ধ করে রাখা, একটু বেশি বেশি করে করছি, যদি থেকে যায় রিওকে বিকেলবেলা ওকে একটু কিছু খেতে চায় তখন ওকে দিয়ে দেবো। আর এদিকে এখন চায়ের জন্য দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। তুমি এক কাজ করো, তুমি ভিডিও হয়ে গেলে রেডি হো, হতে থেকো, ঠিক আছে, হয়ে যাবে, তারপরে খেয়ে বেরিয়ে যেতে পারবে। যাই হোক, আজকে বরের এত তাড়া রয়েছে ফ্যাক্টরি যাওয়ার, আর আমার উঠতে একটু দেরি হয়েছে, যার জন্য আমি এখনো ব্রাশও করতে পারিনি, ওইভাবেই চলে এসেছি রান্নাঘরে। আগে ব্রেকফাস্টটা বানিয়ে ওকে দিয়ে দিই, ও খেয়ে বেরো, তারপরে ধীরে সুস্থে সব কাজ করবো। আর তোমাদের সাথেও শেয়ার করবো। এই যে ভিজিয়ে রাখা রয়েছে, দেখেছো নিশ্চয়ই, কি আছে এখনই বলছি না, এটা একটু পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো যখন, তখন দেখতেই পাবে। এটা হচ্ছে একটা কি বলে হেয়ার স্পা, হেয়ার স্পা, যেটাতে চুলটা ভীষণ স্মুথ হবে। এদিকে বরমশাই বাজারও নিয়ে চলে এসেছে। আজকে রয়েছে হচ্ছে ধনেপাতা, পালং শাক, উচ্ছে আর শিম, আর কিছু না, কারণ আর সব বাজার রয়েছে এক গাদা ফ্রিজে, নষ্ট হয়। আমি এর বেশি কিচ্ছু আনবে না, যেগুলো লাগবে শুধু সেগুলোই আনবে। তো এই গেল তোমাদের ব্রেকফাস্টের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও। আর রিও কি করছে দেখবে, চলো দেখাই, আসো। রিও এখন বিছানা তুলছে, দেখো কত সুন্দর করে তুলে দিয়েছে। তো আজকে যেহেতু আমার দেরি হয়ে গেছে তাই রিও এদিকে কাজটা করে দিয়েছে। আচ্ছা সবাইকে গুড মর্নিং বলে দাও রিও।
Good morning.
এবার তুমি ব্রাশ করো, ব্রাশ করে পড়তে বসবে। আচ্ছা ব্রেকফাস্ট হয়ে যাবে, ব্রাশ করে ব্রেকফাস্ট করে পড়তে বসো, ঠিক আছে? কারেন্ট চলে গেল। কি বানাচ্ছি তুমি বলো? আচ্ছা Yes chowmein.
Chowmein.
হ্যাঁ হ্যাঁ, কদিন ধরে চাউমিন চাউমিন করছিল, তাই বললাম চলো আজকে চাউমিনই বানিয়ে দিই ব্রেকফাস্টে।
বাবা, হেভি দেখতে লাগছে।
হ্যাঁ ভালো লাগছে দেখতে, খেতেও হেভি হবে।
হুম। হুম। হুম।
কালারটা কিরকম হয়েছে? তুমি তো এরমই কালারফুল খেতে চাও।
আহ, হুম।
হুম। আর একটা ভুল হয়ে গেছে দেখেছো, এদিকে চাউমিনটার দিকে নজর দিতে গিয়ে এদিকে দুধ উঠে গেছে, অনেকটা দুধ পড়েছে।
ও।
যাই হোক, করে নি রান্নাটা, করে নিয়ে ওদেরকে খেতে টেতে দিয়ে তারপরে আমি একটু ফ্রেশ হবো, সকাল থেকে এখনো ফ্রেশ হইনি, হয়ে তারপরে নেক্সট কাজ আবার। টাটা।